যেভাবে বলতেছেন আমি যে ওই কি বলে বর্মা থেকে আসছি, মায়ানমার থেকে আসছি।
শুভ সকাল বন্ধুরা, আমরা এখন আছি বান্দরবানের আলীকদমের এটা তঞ্চঙ্গ পাড়ায়। গতকাল রাতে আমরা এখানে, গতকাল সন্ধ্যার দিকে আমরা এখানে এসেছি। তো এখন আমরা যাচ্ছি একটি আদিবাসী বাজারে। এখানে অনেক দূর দূরান্ত পাড়া থেকে এই বাজারে তারা আসে। এটা আসলে অনেক ভিতরে, শহর থেকে অনেক দূরে, নেটওয়ার্কের বাইরে, কিন্তু তোয়ানখালের পাশে হওয়াতে দূর দূরান্তের যেসব পাড়াগুলো আছে সেখান থেকে বিভিন্ন ঝুমের ফসল তারা এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো মেইনলি আমরা আজকে ওই বাজারটাতেই যাচ্ছি সামনেই। তো আপনাদেরকে আজকে আদিবাসী বাজারটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বাজার অনেক শুরু হয়ে গেছে। শহরের মানুষ, মানে আলীকদম শহরের মানুষ এই বাজার থেকে বিভিন্ন ফল নিয়ে যাচ্ছে। এদিকে সবাই নিয়ে যাচ্ছে ফল টল। এইদিকে দাদারা ঝুম থেকে কুমড়া নিয়ে এসেছে বিক্রি করার জন্য। অনেকে আবার কলা গাছের ভেড়া বানিয়ে তারপরে দূর দূরান্ত পাড়া থেকে ঝুমের ফসল নিয়ে আসে। যেমন উনি এনেছে কলা, মিষ্টি কুমড়া, ভিতরে মারফা। আরো এক দাদা, এই দুই দাদা ওই জায়গায় ভেলাই করে সবজি নিয়ে আসছেন এই বাজারে। এই তো বাজারে আরেকজন ঝুমের মারফা নিয়ে এসেছে। এগুলো হচ্ছে যে মারফা। শান, এটাও কি মারফা? আচ্ছা, মেইন হচ্ছে যে শশার মতো আর কি, কিন্তু এগুলোর সাইজ অনেকটা বড়, দেখতে অনেকটা শশার মতোই যেরকম এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এখন হচ্ছে আমাদের জন্য কলা কিনবো বাসায় নিয়ে যাওয়ার জন্য। দেখি কিরকম অবস্থা কলার।
বন্ধু, তুই কোনটা নিবি ক?
তো আমরা আসছি চিনাল কেনার জন্য।
আপনি যেভাবে বলতেছেন আমি যে ওই কি বলে বর্মা থেকে আসছি, মায়ানমার থেকে আসছি, এভাবে।
ভাই আমার পেট আছে, এগুলো টাকা দিছি দে,
প্যাড আছে, ঠিক আছে। তো আপনি 100 টাকা করে আপনি কোন বিবেকে বলতেছেন এগুলো 100 টাকা করে?
দেখেন এই টাকা দিছি দে, 2 মাস হচ্ছে, 10,000 টাকা আগে অগ্রিম দিয়েছি।
আপনি কারে কি দিচ্ছেন সেটা তো জানি না, আপনি এমন ভাবে বলতেছেন।
এগুলো হচ্ছে পাহাড়ি জুমের পেঁপে নাকি?
বেচা পড়বে না? জি।
এখন তো মানে পেঁপে এখনো সিজন না, আরো পরে পেঁপে পাকে না সব, এগুলো একটু আগে পাকছে মনে হয়।
না না, এইটা মানে ফাঁকা থাকবে।
ও, এই সময়তেই পাকে না। তো আজকের ভিডিও এখানেই শেষ। হয়তো আপনাদেরকে বাজারটা দেখাতে পেরেছি। আসলে যেহেতু এটা হচ্ছে যে আদিবাসী পাইকারি বাজার, তাই এখানে এরকম খোলামেলাভাবে বিক্রি হয় না। ওগুলো হচ্ছে যে আবার শহরে হয়, এখান থেকে নিয়ে যায়। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি।